What is up Gen Z? Welcome to my official YouTube channel Gen Z Rider. তো গাইজ, আজকে আমরা সাইকেলের কিছু ইম্পর্টেন্ট ট্রিক্স শিখবো, যেগুলো অ্যাপ্লাই করলে হচ্ছে সাইকেল আপনার যে ব্রেকিং সিস্টেম ওইটা অনেক সুন্দর হবে। তো পুরো ভিডিওটা এনজয় করতে থাকো। তো গাইজ, আগের ভিডিওতে যেটা দেখাইছিলাম যে ব্রেকে কাজ না করলে আমরা কিভাবে খুব কম সময়টা ঠিক করব, তো আমার ওই ভিডিওর বলতে গেলে নেক্সট পার্ট এইটা। তো আজকে আমি ব্রেকের যে সিস্টেম কিছু হ্যাক্স শেখাবো, যেটা ইউজ করলে আপনার ব্রেক প্রপারলি কাজ করবে এবং এর জন্য আমাদের লাগবে না এইরকম কিছু এলেঙ্গি বলে, যাদের এই এলেঙ্গিগুলো থাকলে হচ্ছে খুব সহজে ব্রেক ঠিক করা যাবে। তো আমি এখন ইয়ে করব, মেবি এইটা দিয়ে প্রচুর টাইট হয়ে গেছিল, কারোর আবার এটা ঢিল হয়ে যেতে পারে। তো এইটা ফার্স্টে আপনি টাইট দিয়ে নেবেন কিভাবে, তো এরকম পজিশনে রেখে এটাকে টেনে ধরবেন আপনার যতটুকু প্রয়োজন হয়। পজিশন ঠিক থাকলে এটা দিয়ে এইবার আপনি ব্রেকটা চেপে দেখবেন যে কেমন ইয়ে আছে। মোটামুটি আমার এটা কিন্তু ভালোই হয়েছে। এইটা কিন্তু টাইট দিয়ে রাখবেন, তা নাহলে আপনার চাকার ভিতর ঢুকে যেতে পারে। তো তারপরেও কিন্তু অনেকের সাইকেলে কাজ করে না। তো এই স্টেপে যেটা করতে হবে, আপনার যে এইখানে এইটা আছে, এইটা হচ্ছে অনেকের ঢিল থাকে, যেমন আমারও ঢিল আছে, মানে কতটা ঢিল। তো এটা আপনার একদম বেশি টাইট দেওয়ার দরকার নেই, সামান্য টাইট দিয়ে এবার ব্রেক দেখবেন যে প্রপারলি কাজ করে কিনা। দেখেন কতটা সুন্দরভাবে এটা এখন আমরা আগের ভিডিওতে প্রপারলি ব্রেকটা কাজ করতেছিল কিনা দেখাইতে পারছিলাম না, তো এবার এখন ট্রাই করব। So let's start. ব্রেকটা দেখেন, তো এবার দেখেন গাইস এতটা স্মুথ কাজ করতেছে। তো এইভাবে আপনারা কিন্তু ব্রেক ইউজ সহজভাবে, এটা কিন্তু আপনার লেবু না দিয়েও করতে পারবেন। তো আমি ওইটা দেখাচ্ছিলাম যে তেল লাগলে, আর তেল লাগার পরে যেটা করবেন সেটা দেখাই দিলাম। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।